বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর করবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও দিতে পারবে না পাকিস্তান দেখতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে দিতে হবে হ্যাঁ এয়ারেও দিতে পারবে না কোনো দিক দিয়ে দিতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে বেঁচে আছে কোথায় যাবে পাশা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতে ভয়ঙ্কর ভাবে মাগো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক কাউরে মাফ করবো না মনে রেখে আপনি ওদি সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুদা এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে মার্ডার মামলার আসামি সাতচল্লিশটা মার্ডার মামলার আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ

আমিলি বলে ধরেন ওরা আমিলিকের পরিবারে কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আস পর্যন্ত তো কিউ আপনারা 10 জন পুলিশ한테 দাঁড়াই তো বলতে পারেন না একটা প্রেগন্যান্ট মহিলা পুলিশের একজন সাধারণ মানে সাধারণ অফিসার তার মতো মহিলাকে এত নিশংসভাবে মারল সেটা এই প্রেগন্যান্ট অবস্থায় তো কোনো জামাত নেতা বা কোনো ছাত্রকে মারতে যায় তো তাকে মেরে ফেলল কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তো আপনারা এগুলোই সিদ্ধান্ত হচ্ছে এগুলো সব মামলা হবে কোন হবে না সে আমরা রাজনীতি করে এসেছি আমি

যদি প্রায় দশ মিনিট কথা বলেন আমার সাথে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখেন যে আমি আপনি দেখাতে পারছেন কিনা এভাবে গড়ে কথা বলে হবে না আপনি পরিচয়টাও দেন নাই আপনি কে আপনার পরিচয়টাও দেন নাই সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে না বলতে পারি আমার বাবা আমাদের জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আপনি আসে